না না, ভালো আছেন আপনি? এই যে সন্তানকে উনি ছাড়া লালন পালন করার মতো আর কেউ নেই। আসসালামু আলাইকুম। আমরা গতকালকে একটা নিউজ দেখছি, সেই গর্বিত মা এবং বৃদ্ধ ভাইয়ের জন্য কিছু করার জন্য আজকে চলে আসছি পলাশবাড়ি এই যে কাশিয়াবাড়ি ইউনিয়নে। তো আমার পক্ষ থেকে মানে আমার যতটুকু সামর্থ্য কুলায় আর কি, ততটুকু নিয়ে আসলে গর্বিত মায়ের সঙ্গে দেখা করার জন্য আসছি। এনার বয়স কেমন হবে?
বয়স হবে বোধ হয় এগারোশোর মতন হয়ে গেছে।
ওনার সন্তানের বয়স কেমন?
সন্তানের বয়স বোধ হয় ওকে ষাট পঁয়ষট্টি।
এই বয়সে হচ্ছে ইনি এনার সন্তানকে লালন পালন করছে। তো এনার সন্তানকে আমরা দেখবো। আসলে আমরা যেটা কালকে সোশ্যাল মিডিয়াতে দেখছি, টিভি চ্যানেলে তাকে এনাদেরকে নিয়ে নিউজ করা হয়েছে, যে সেটি দেখার জন্য আসলে চলে আসছে, আপনাদেরকেও দেখাবো। গর্বিত মায়ের পাশে যতটুকু সামর্থ্য আমার, ততটুকু সামর্থ্য নিয়ে আজকে চলে আসছে। যারা সহযোগিতা করবে তারা কিভাবে আসবে একটু ঠিকানাটা আমাকে বলেন।
হ্যাঁ, ঠিকানা পলাশবাড়ি থানা, কাশিয়াবাড়ি মৌজা, বাজারের পশ্চিম পাশে। ওখানে আসলে ওনার দেখা পাবেন।
আচ্ছা, এখানে এনাদের থাকার ব্যবস্থা তো আছে, এখন এনাদের কি ব্যবস্থা করতে হবে?
হ্যাঁ, থাকার ব্যবস্থা। এখন খাই দায়ের ব্যবস্থা, কাপড় চোপড়ের ব্যবস্থা, ওই পানির ব্যবস্থা, এই এলা এনা এনা করে কিছু কিছু করা হয়েছে।
এনাদেরকে রান্না করে দেয় কে? বৃদ্ধ মা এবং বৃদ্ধ ছেলেকে ইনি হচ্ছে রান্না করে দেয়। আপনি রান্না করে দেন?
জি।
আমার যতটুকু সামর্থ্যগুলো আজকে যেমন অল্প মানে কয়েকদিনের বাজার করে নিয়ে আসছি, কয়েকদিনের খাওয়ার মতো নিয়ে আসছি। তো এই রকম প্রতি মাসে আমি আসবো, আপনারা সবাই দোয়া করবেন। আর এনাদের পরিবার যাতে বাকি জীবনটা সুন্দর করে কাটাতে পারে, ওনাদের থাকার ব্যবস্থা আছে। এখন শুধু হচ্ছে ওনাদেরকে প্রতিদিন খাওয়া দাওয়া করা, যেভাবে যে কয়টা দিন বেঁচে থাকবে ভালো ভালো মন্দ খাবে, ভালোভাবে যাতে বাঁচতে পারে, এই ব্যবস্থাটুকু আপনারা যে যা পারেন নিজে আসবেন। আসলে কাউকে বিকাশের মাধ্যমে টাকা দেওয়া, নগদের মাধ্যমে টাকা দেওয়া এমনটা না করে নিজে আসবেন। আপনাদেরকে ঠিকানাটাও আমরা জানিয়ে দিয়েছি। আজকে কি রান্না হবে?
মাছ নিয়ে আসলাম।
আজকে পাঙ্গাস মাছ রান্না হবে।
হ্যাঁ।
যাক, উনি ওনারা যতদিন বেঁচে আছে আপনি তো রান্না করে দিবেন।
জি, আমি দিব।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
হ্যাঁ
যতদিন ওনারা বেঁচে থাকবে আপনি ওনাদেরকে রান্না করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমার সামর্থ্য অনুযায়ী কিছু শুকনা খাবার এবং কিছু বাজার চাল ডাল কিনে নিয়ে আসছে, ওনাদেরকে একটু খাওয়ায়েন। হ্যাঁ, আপনারও কিন্তু এটা মহৎ কাজ, যদিও আপনি এটা টাকার বিনিময় করতেছেন, তারপর আমি বলবো এটা মহৎ কাজ।
আচ্ছা।
এই বয়সে এসেও একটা বৃদ্ধ মা বৃদ্ধ ছেলের দায়িত্ব নিছেন আপনি, আপনাকে অনেক স্যালুট।
হুম।
উনি কি মানসিক প্রতিবন্ধী?
হ্যাঁ, মানে মানসিক প্রতিবন্ধী, একবারই প্রতিবন্ধী, ধরে তো না তুললে উঠেই না। হ্যাঁ, এটা বোধ হয় বছর দশেক হচ্ছে, বছর দশেক হচ্ছে।
আচ্ছা, কতদিন থেকে এটা?
হ্যাঁ, এই ধরে তোলা লাগে, ধরে পায়খানা নিকান লাগে, ধরে ফির ঘরটা সোতার লাগে।
এই হচ্ছে মায়ের সন্তান, বিছানায় থাকতে হয় তাকে। আর এই সন্তানকে হচ্ছে একশো বছর বয়সী মা হচ্ছে দেখশন করে।
অনেকটা অবাকই হচ্ছেন আপনারা। তাদের থাকার ব্যবস্থা আছে, শুধু বাকি জীবনটা কিভাবে চলবে সেটা দেখার বিষয়। আমরা এই এলাকার মানুষের কাছ থেকে কথা বলে যেটা জানছি যে এনাদের আইডি কার্ডও নেই, কোনো বয়স্ক ভাতা বা বিধবা ভাতা কোনো কার্ড এখন পর্যন্ত হয়নি। এই এলাকার বা এই থানার বা এই জেলার কিছু সংগঠনে বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যম থেকে তাদেরকে আর্থিক সহযোগিতা করে। কালকে যে নিউজটা যমুনা টেলিভিশনে দেখছি, দেখার পর আমি ছোট্ট মানুষ হিসাবে আমার যতটুকু সামর্থ্যে কুলায় সেই সামর্থ্য অনুযায়ী আজকে এই গর্বিত মা এবং গর্বিত সন্তানকে দেখার জন্য আসছি। আপনাদেরকে অবশ্যই অনুরোধ করব তারা যাতে বাকি জীবনটা ভালোভাবে খেয়ে দেয়ে জীবনটা পার করতে পারে। আপনাদের যতটুকু সামর্থ্য কুলায় অবশ্যই এই গর্বিত মায়ের পাশে দাঁড়াবেন। আর সবাইকে অনুরোধ করব, আমার এই ভিডিওতে আপনাকে বিকাশ কিংবা নগদে টাকা দিতে হবে না, শুধু মাদের জন্য দোয়া করবেন, এনার জন্য দোয়া করবেন। আর আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে নিজ আপনারা সরাসরি এসে এনাদেরকে আর্থিক সহযোগিতা করবেন।